الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি অত্যন্ত একটি ফজিলতপূর্ণ আয়াত। এর ফজিলত তো একটা হাদিস উল্লেখ করতেই হয়। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ওই ব্যক্তি মরার সাথে সাথে জান্নাত হয়, অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুবরণ করে না তাই জান্নাতে যায় না, এছাড়া আর কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। নামাজের শেষে, ফরজ নামাজের শেষে বিশেষ করে আমরা এই আয়াতুল কুরসিটা বেশি বেশি করে পড়বো ইনশাআল্লাহ। তো আয়াতুল কুরসি আমাদের অনেকেরই মুখস্থ নাই, আমি আপনাদের সামনে এই আয়াতুল কুরসিটা পড়বো ইনশাআল্লাহ। আপনারা যাদের মুখস্থ আছে, অনেকেরই ভুল আছে, এগুলো সংশোধন করবেন, আর যাদের মুখস্থ নাই তারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
আল্লাহু, আল্লাহ শব্দের লাম পুর করে মোটা করে পড়ব। লা ইলাহা, লা, এই লাকে তিন আলিফ টেনে পড়ব। কোরআনে কারিমে কিন্তু এই সমস্ত মাদ যেগুলো আছে এইগুলো কিন্তু টানা অত্যন্ত জরুরি বিষয়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু। আমরা যেহেতু নতুন নতুন পড়ছি এজন্য আমরা প্রত্যেকটি বাক্যে প্রত্যেকটি থামার চিহ্ন থামার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের ভুল কম হবে। আর যদি একদমই সব করতে যাই তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি আছে।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাই, আল হাইয়ুল কাইয়্যুম।
আর যদি একবারে পড়তে যান তাহলে কিভাবে পড়বেন?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আর যদি থেমে পড়েন,
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম,
দুই ভাবে কিন্তু পড়া যাবে।
লা তাখুযুহু,
এই লা আমরা অনেকে টান দেই না, মারাত্মক ভুল কিন্তু। লা তাখুযুহু, লা এখানে টান দিয়ে পড়তে হবে।
লা তাখুযুহু,
অনেকে বলে লা তাখুযুহু, লা তাখুযুহু হবে? হবে না।
লা তাখুযুহু সিনাতু, সিনাতু ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ।
অর্থাৎ
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, মান যাল্লাযী, মা যাল্লাযী, মা যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, ইয়াশফাউ না, ইয়াশফাউ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, ইনদাহু ইল্লা বিইযনিহি।
মান না, তিন আলিফ, এখানে আপনি চাইলে থামতেও পারেন অথবা বিইজনিহি ইয়ালামু এইভাবে পড়তে পারেন। কিন্তু আমরা যেহেতু প্রথমবার পড়ছি এই জন্য আমাদের সব জায়গায় থামাই উত্তম। কিন্তু মেলানো জায়েজ আছে, কিন্তু মিলালে পরে আপনার অনেক ভুল হয়ে যেতে পারে। কিন্তু যখন আপনি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন পড়তে পড়তে, তখন কিন্তু আপনি একদমও পড়তে পারেন। কিন্তু এখন সই করার জন্য আপনি থেমে থেমে পড়বেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি।
এখানে আমরা একটু ভুল করি, ওয়ালা ইউহিতুনা বলি, ওয়ালা ইউহিতুনা ত পেশ তু, ত এর মাখরাজ সুন্দর করে আদায় করতে হবে।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ।
চার আলিফ টেনে পড়ব,
ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়াসিআ, ওয়াসিয়ানা, ওয়াসিআ,
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
ওয়ালা ইয়াউদুহু, এখানে আমরা একটু ভুল করি কি জানেন, হিফযুহুমা বলি, অথচ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফ ফাইটি, আর যদি হিফ বলি তাহলে বা হয়ে গেল।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এখানেও আমরা ভুল করি, অনেকে আমরা হয়তো বা উচ্চারণ একটু ত্রুটি আছে আমাদের।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এবার আমরা সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারার 254 নম্বর আয়াত, এই আয়াতের অর্থ পড়েই শেষ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু,
আল্লাহ হচ্ছেন এমন সত্তা যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আল হাইয়ুল কাইয়্যুম,
যিনি চিরঞ্জীব, সবকিছুর যিনি ধারক।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
লা তাখুযুহু, যাকে স্পর্শ করতে পারে না তন্দ্রা এবং নিদ্রা।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ,
যিনি আকাশ ও জমিন যা আছে সবকিছু তারই, অর্থাৎ আকাশ ও জমিন নিয়ে যা আছে সবই আল্লাহ।
ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু ইল্লা বিমা শাআ ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ পাক এর আগে বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে এমন যে আল্লাহ তাআলা ব্যতীত আর সুপারিশ করবে।
ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম,
তিনি জানেন যা বান্দার অগ্র ও পশ্চাতে আছে।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আর আল্লাহ তাআলার জ্ঞানকে বেষ্টন করতে পারে এমন কেউ নাই, তবে আল্লাহ যাকে জানাতে চান তার কথা আলাদা।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ তাআলার যে কুরসি রয়েছে তা আকাশ ও জমিনের ন্যায়।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
এগুলো রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ তাআলা কোনো ক্লান্তি বোধ করেন না।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তিনি সুউচ্চ, তিনি মহান।